ওম নমো শ্রী ভগবতে প্রণবায়। অহেতুক প্রেম ঘন দিব্য মূর্তিং আচার্য রূপং প্রণবং নমামি। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্য শক্তি সম্পূর্ণ অন্তর্যামী ভগবান আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, তারই আশ্রিত সন্তান রাসবিহারী চক্রবর্তী মহাশয় বলছেন, গুরু মহারাজ যে অন্তর্যামী ভগবান, তার জীবনে ঘটা কতগুলো ঘটনা কথা উনি বলেছেন, আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। তিনি বলছেন, দীক্ষা লাভের পরে তার মনের ব্যাকুলতা, চঞ্চল ও দ্বন্দ্ব সংকুল মন। আশ্রমের বাহিরে আসিয়া মাত্র কুরুক্ষেত্রের যুদ্ধ আরম্ভ হইল। মন হইতে লাগিল যে এই কাজটা কি করলাম, কুলগুরুকে ত্যাগ করিয়া সন্ন্যাসী ধর্মে দীক্ষিত হইলাম, গৃহী হইয়া আমার পক্ষে কখনোই ইহা সমীচীন হয় নাই। পরক্ষণে আবার মনে হইল, আচ্ছা বেশ, যদি উনি সিদ্ধ সমাহিত মহাপুরুষই হন তবে দোষই বা কী হয়েছে? তবে এখন বিচার করিয়া দেখা দরকার যে বাস্তবে কি ইনি ভূত ভবিষ্যৎ বেত্তা ত্রিকালজ্ঞ সিদ্ধ সমাহিত মহাপুরুষ কিনা। কিন্তু তাহা বুঝিবই বা কেমন করিয়া? নানা প্রকার জল্পনা কল্পনা চলিতে লাগিল। তারপর উনি নানা প্রকার ভাবিয়া চিন্তা স্থির করিলাম। উনি বলছেন যে আচ্ছা, তিনি তো আজ আমার গুরু হইলেন, গুরুর নিকট শিষ্যের অন্যতম আকাঙ্ক্ষিত থাকিতে পারে কি প্রসাদ। আমি এখন এই আশ্রম প্রাঙ্গণে এক স্থানে চুপ করিয়া বসিয়া থাকি, দেখি কেমন করিয়া আমাকে খোঁজ করিয়া নিয়া তিনি প্রসাদ দিতে পারেন। ইহা স্থির সিদ্ধান্ত করিয়া আশ্রমের পশ্চিমের দিকে একখানা টিনের ঘরের বারান্দায় চুপ করিয়া বসিয়া রইলাম। আমি তো এখানে সকল লোকেরই অপরিচিত। ক্রমে বেলা বারোটা বাজলো, একটা বাজলো, দুটা বাজলো, আমার তো আর কোনো খোঁজ খবর পড়িল না। তখন মনে করিলাম, উহা সকলই মিথ্যা, সকলই ফাঁকা। এখন তো হোটেলে গিয়েও ভাত পাইব না। যখন সন্ন্যাসী ব্রহ্মচারীদের সকলেরই আহার সমাপন হইতে দেখিলাম, তখন আর আশা কিছুই রইল না। তখন গমন উদ্যত হইলাম। ওদিকে অন্তর্যামীর আসন টলিয়াছে। একজন সন্ন্যাসী আসিয়া আমাকে ডাকিলেন। আমি কিন্তু তখন সকলেরই অপরিচিত। তিনি আমাকে বলিলেন, আসুন, আপনি খেতে আসুন। আমি জিজ্ঞাসা করলাম, কোথায় খাইব, আমাকে কে খাইতে বলিয়াছেন? তিনি উত্তর করিলেন, গুরু মহারাজই বলিয়াছেন। আমি শুনিয়া একেবারে অবাক হইলাম, আনন্দের আর সীমা রইল না। আহারের স্থানে পৌঁছাইয়া দেখি শ্রী গুরু মহারাজ দাঁড়াইয়া আছেন। একখানা থালায় আহার্য সমস্ত ঠিক করা ছিল। প্রণাম করা মাত্রই তিনি আঙ্গুলে নির্দেশ করিয়া তাহা দেখাইয়া দিলেন। আমি এই প্রসাদ যে কি আনন্দের সহিত পাইতে লাগিলাম তাহার বলিয়াও শেষ করিতে পারিব না।
অতিশয় তৃপ্তির সহিত প্রসাদ পাইলাম বটে, তবু কিন্তু যুদ্ধ তো আর থামে না। আবার কুমতি জাগিল, ইহাই বা একটা বেশি বেশি কি, ইহা তো কাকতলীয় ব্যাপারও হইতে পারে। নানা প্রকার বিতর্ক আমার উপস্থিত হইল। এদিকে বেলা প্রায় অবসান হইল। আমি রাত্রি এগারোটায় স্টিমারে বরিশালে রওনা হইব স্থির নির্দিষ্ট ছিল। ইতিমধ্যে শুনিলাম সভা হইবে। আচ্ছা দেখি কি সভা হয়। সভার উপনীত হইয়া দেখিলাম শ্রী গুরু মহারাজ রইয়াছেন। আমি তাহাকে দেখিয়া প্রণাম করিলাম এবং একেবারে তাহার সম্মুখীন হইয়া বসিয়া মধুর হাস্যপূর্ণ বদনখানা প্রাণ ভরিয়া দেখিতে লাগিলাম। আর মনে মনে ভাবিতে লাগিলাম যে বাড়ি যাইয়া যখন সহধর্মীকে সকল কথা বলিব তখন সে বলিবে যে তুমি এমন মহাপুরুষের আশ্রয় পাইলে, এমনভাবে প্রসাদ পাইলে, আমার জন্য না হয় একটু প্রসাদই আনিতে, তখন আমি কি জবাব দিব? ইহা ভাবিতে ভাবিতে একটু চঞ্চল হইলাম। তখন দেখলাম শ্রী গুরু মহারাজ আমার এই চঞ্চলতা যেন লক্ষ্য করিতেছেন। মনে মনে ভাবিলাম যে প্রসাদ চাহিলেই বা দোষ কি। আবার ভাবলাম আমি আজ সম্পূর্ণ নতুন, মহাপুরুষের ভাবধারা আমি কোনো কিছুই জানি না, কাজেই প্রসাদ চাওয়া আমার পক্ষে কোনো মতে সম্ভব হইবে না। ইতিমধ্যে মনের মধ্যে উদয় হইল, কেন তিনি তো অন্তর্যামী, আমার মনোভাব তো তিনি বুঝতেই পারবেন, তবে তিনি দয়া করিয়া দিলেও তো দিতে পারেন। সভা ভঙ্গ হইল। আমি আমার বন্ধুটিকে নিয়ে আশ্রম প্রাঙ্গণে ঢুকিয়া একখানা টিনের ঘরের বারান্দায় চুপ করিয়া বসিয়া আছি। সেই কালে জনৈক এক সন্ন্যাসী অত লোকের সমাগমের মধ্যে আসিয়া আমাকে নির্দেশ করিয়া ডাকিলেন, আপনি বাইরে আসুন। আমি মনে ভাবিলাম আমি অপরিচিত লোক, ইনি আমাকে ডাকবেন কেন? আবার ডাকলেন। আমি বলিলাম, আপনি আমাকে ডাকেন? তিনি বলিলেন, হ্যাঁ, আমি আপনাকেই ডাকি। আমি বললাম, কেন ডাকেন? তিনি একখানা কচি কলা পাতার মোড়ক করা কিছু প্রসাদ আনিয়া আমার হাতে দিলেন। আমি জিজ্ঞাসা করিলাম, ইহা কে দিল? তিনি বলিলেন, যিনি দেয়ার মালিক তিনিই দিয়েছেন। পাতার মোড়ক খুলিয়া দেখিলাম মিষ্টি প্রসাদ। তাহা হইতে যে কি সুঘ্রাণ বাহির হইতে লাগলো তাহার বর্ণনা করা দুঃসাধ্য। আমি একেবারে বিস্ময়াপন্ন হইলাম। অতি যত্নে বস্ত্রের অঞ্চলে বাঁধিয়া লইলাম, অশ্রু বিসর্জন করিতে লাগিলাম। একদিকে অপার আনন্দের অশ্রুধারা দরদর করিয়া বহিতে লাগিল, অপরদিকে অনুতাপের অশ্রু। মনে মনে ভাবিতে লাগিলাম, আমি কাহাকে পরীক্ষা করতে যাইতেছিলাম। বন্ধুটি এ পর্যন্ত কিছুই বুঝিলেন না। আমাকে একটু সুস্থ করিয়া পরে জিজ্ঞাসা করিলেন। আমি তাহাকে লীলার প্রসঙ্গ সমস্ত খুলিয়া বলিলাম। তিনি বলিলেন, এখন এইরূপ কত লীলা প্রত্যক্ষ করিবেন তাহার আর ইয়ত্তা নাই। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।